Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আমার একটা ছোট্ট মিনি ব্লগে, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের এখানে যে তারাপীঠের মন্দিরে যে পুজো, মানে 4 দিন ধরে যে অনুষ্ঠান হচ্ছিল, আজকে হচ্ছে তার লাস্ট দিন, তাই তো? আজকে হচ্ছে নরনারায়ণ সেবা, মানে আজকে হচ্ছে লোক সবাইকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে, মায়ের প্রসাদ, ঠিক আছে? তা আমরা গেলবার গেছিলাম, এবার যাব না, তার কারণ হচ্ছে এবছর আমাদের আজকের দিনে আমাদের বিবাহবার্ষিকী পড়েছে, ঠিক আছে? এই জন্য তো তোমাদেরকে বললাম, জানিয়ে দিলাম যে শুভ আমাদের আজকে বিবাহবার্ষিকী। তো তোমরা চাইলে শুভ বিবাহবার্ষিকী শুভেচ্ছা আর হ্যাপি অ্যানিভার্সারি বলতেই পারো, ঠিক আছে? তো যাই হোক, এবার হচ্ছে যাচ্ছি না ওই জন্য নিমন্ত্রণ খেতে, ঠাকুরের প্রসাদ নিতে আর কি। তো আজকে বাড়িতে হচ্ছে আমার বেশি কিছু রান্না করছি না, একদম অল্প ডাল, বেগুন ভাজা। আর বেগুনটাকে দেখো এখন আমি হচ্ছে এই হলুদ লবণ আর চিনি মাখাচ্ছি, ঠিক আছে? ভাবছি একটু মাখিয়ে বেগুনটাকে ভাজবো। আর এখানে ডাল হয়ে গেছে, দেখো ডালটা একটু দেখিয়ে দাও। এখানে আমি সবজি ডাল করেছি, ঠিক আছে? সবজি ডাল। আর এখানে আর হচ্ছে দাদা নিয়ে এসছে অল্প করে মটন। মানে মটন বলতে মুখে, মানে মুখটা হাসি হাসি হয়ে যাচ্ছে, তার কারণ হয় না যে স্পেশাল কোনো জিনিস সবসময় খাওয়ানো হলে, অনেকদিন পর খাওয়া হলে যেই মুখে যে হাসিটা থাকে সেই হাসিটা। তো এই যে মটন নিয়ে এসছে, মটনটাকে এখানে আমি দেখো লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি তেল দিয়ে। এটা একটুখানি বেশিক্ষণ মাখিয়ে রাখতে হয়, কারণ যেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে করি না, আমি নর্মাল গ্যাসের আগুনেই করি, তো সেই জন্য একটু অনেকক্ষণ আগে থেকে এটাকে মাখিয়ে রাখি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। আর ওদিকে মাইকে অ্যানাউন্স হচ্ছে, ঠিক আছে? প্রচুর লোকজন হচ্ছে, প্রচুর লোকজন, আর জলের গাড়ি ফাড়ি সব এসছে। তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? আমাদের বাড়ি থেকেই দেখাবো। তো চলো ফিরে আসছি পরে আবার। বন্ধুরা প্রচুর লোকজন যাচ্ছে, ঠিক আছে? ওই পাশটা জলের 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 ইসেটা ওই টোটোটার ওই পারে, জলের ইয়েটা,
হ্যাঁ,
ও টোটোর ওই পাশে দেখা, আগে এই পাশটায় ছিল।
আপনারা যারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন মায়ের ভোগ গ্রহণ করার জন্য, আপনারা কষ্ট করছেন, মা আপনাদের আশীর্বাদ দেবেন, আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন।
কত লোকজন যাচ্ছে সবাই,
সুতরাং আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আরো লোকজন আছে, তোমরা ওখানে গেলে দেখতে পাওয়া যেত, কিন্তু আমি তো এবার যেতে পারছি না বললাম তোমাদের, ঠিক আছে? আর জল ওখান থেকে এসে সবাই, অনেকে এখানে জল খাচ্ছে নাকি,
জল খাচ্ছে, হাত ধুচ্ছে।
হাত ধুচ্ছে, সেটা একজন দেখলাম হাত ধুচ্ছে।
না, খাওয়ারই জল ওগুলো। আবার খাওয়ার জলের জন্য ওই ড্রামে করে নিয়ে গেছে মনে হয়, রান্না হয়ে গেছে।
ও আচ্ছা, ও
20 লিটারের ব্যারেল বড় করে নিয়ে যাচ্ছে।
গড়িমসি করবেন না, যারা লাইনে দাঁড়াননি লাইনে দাঁড়িয়ে যান, নাহলে পিছিয়ে পড়বেন।
কি গো নিমন্ত্রণ খেতে যাবা নাকি?
দেখি বেলা অব্দি
এখনো অনেক মানুষ আমাদের কাছে যা খবর আছে, এখনো অনেক মানুষ আসছে, সুতরাং আপনারা পিছিয়ে পড়বেন।
কিছু কিছু লোক খেয়ে দে, অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকে ফিরে আসছে খেয়ে দে।
যারা লাইনে দাঁড়ান গড়িমসি করছেন তাদের কাছে আমাদের অনুরোধ, এখনো সময় আছে, লাইনে দাঁড়িয়ে যান।
নরনারায়ণ সেবা, খাওয়া দাওয়া অনেকের হয়ে গেছে, যা লোক যাচ্ছে আসছে। আর যে মাইক অ্যানাউন্স করছে, লাইন ধরে প্রচুর লাইন পড়েছে বন্ধুরা, প্রচুর লোকজন হচ্ছে, ঠিক আছে?
লাইন ধরে আপনাদের ভেতরে ঢুকতে হবে। এখানে আমাদের ভলেন্টিয়াররা আছে, লাইন ছাড়া কাউকে ঢুকতে দেবে না।
কি বলছো?
হ্যাঁ, প্রচুর লোক বাইরে থেকে প্রচুর লোক আসছে আমাদের নরনারায়ণ সেবা
যারা উপস্থিত হয়েছেন সবাই মায়ের ভক্ত,
নরনারায়ণ সেবা,
বাটানগরের সর্বলোককে নিমন্ত্রণ করা হয়েছে,
সুতরাং আমাদের সঙ্গে সহযোগিতা।
জোরে বলো, মাই বড় অ্যানাউন্স করতে শুনতে পাবে না। হ্যাঁ, সবাই নিমন্ত্রিত মোটামুটি, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে শুন, পুরো বাটানগর নিমন্ত্রণ।
পুরো বাটানগর নিমন্ত্রণ।
যাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে তারা আস্তে আস্তে বেরিয়ে আসুন।
বন্ধুদেরকে বলে দাও তোমরা চলে আসো খেতে, নরনারায়ণ সেবা
আমরা যখন ভিডিও ছাড়বো তো বন্ধুদের তো আমার অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
পাতা যেখানে সেখানে ফেলবেন না। আমাদের ডাস্টবিন আছে, ডাস্টবিনে।
শেষ হয়ে যাবে। না না, তার আগে আমি মাঝখানে একদিনকে ছেড়ে বললাম না যে আমাদের এখানে মন্দিরে পুজো হচ্ছে।
যারা দেখেছে তারা এসেছে।
আচ্ছা, হ্যাঁ তাই তো, তাই। বন্ধুরা আমার মাংস রান্না কমপ্লিট, সব রান্নাই কমপ্লিট। হ্যাঁ, তবে মাংসটা আমি স্নান ফান করে পুজো দিয়ে এসে বসিয়েছি, মানে করেছি, কারণ প্রচুর মানে একটা দেরি হয়ে গেছিলো, ঠিক আছে? যার জন্য অ্যাকচুয়ালি রাত্রেবেলা, মানে অ্যাকচুয়ালি রাত্রেবেলায় খাওয়া দাওয়াটা হবে বলে যে রাত্রেবেলায় মাংস দিয়ে খাওয়া হবে, এটাই ঠিক ছিল। তো সেই জন্য ভাবলাম যে তাহলে ডাল আর সবজি ডাল আর বেগুন ভাজা দিয়ে আমরা খেয়ে নিয়েছি, ঠিক আছে? স্নান ফান করে পুজো টুজো করে এসে তারপরে আমি মাটনটা রান্না করেছি। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আর কি বলবো, ও সন্ধেও হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি যাব সব কিছু গুছিয়ে গাছিয়ে, মানে সব পরিষ্কার করে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে সন্ধে দিতে। তো চলো তোমাদেরকে একবার মাংসটা দেখিয়ে নিই। এই দেখো আমার মাটনটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু অ্যাকচুয়ালি মানে মাংস বা তরকারিতে লঙ্কার গুঁড়ো ইউজ করি না, তোমরা জানো, আগে অনেক ভিডিওতে দেখেছো, ঠিক আছে? আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করি। চলো আমার এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।